আমার ব্যাক সাইডে আপনারা যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেকটা বোর্ড দিয়ে বানানো আর কি, বোর্ড দিয়ে টিনের। এগুলাতেই হচ্ছে প্রবাসী ভাইরা যারা রিমোটলি কোনো অঞ্চলে কাজ করে তাদের জন্য আর কি, তারা এগুলাতেই থাকে। এটা হচ্ছে আমাদের দেশের লাউ গাছ আর কি, প্রবাসী ভাইরা এটা এখানে লাগিয়েছে। এই সাইডে আছে পুঁইশাক গাছ। তো মালয়েশিয়ায় দেশে কিছু সবজি তারা চাষ করেছে নিজেদের খাওয়ার জন্য। এখানে আছে, ও খুবই অসাধারণ। এটা হচ্ছে আমাদের স্থানীয় ভাষায় এটাকে আমরা হচ্ছে পুল্লা বলে থাকি। এদিকে আরো দুইটা পুল্লা আছে, এগুলো বড় হয়ে গেছে, মানে এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে। আবার আছে এই যে কলমি শাক, আমাদের দেশের কলমি শাক আছে। আমি গতকাল দেখলাম কিছু মানুষ এখান থেকে কলমি শাকই হচ্ছে কেটে সেগুলো হচ্ছে রান্না করছে আর কি। আসসালামু আলাইকুম গাইস, খুবই একটা ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজ এমন একটা লোকেশনে যাচ্ছি, সেই গন্তব্যটা শুধু আমার জানা আছে, বাট কোন কোন ওয়েতে যাব এই ওয়েটা আমার অতটা জানা নাই। আমি গুগল ম্যাপের থ্রুতে যাব। সো আমি এমআরটি, র্যাপিড কেএল, বাস, গ্রাব অনেক কিছু থ্রুতে যাব। আপনাদেরকে টোটাল এই এক্সপ্লোরিংটা ভিডিও আপনাদেরকে দেখাবো। আর আমি এখন যাচ্ছি এমআরটি উতারাতে, আমার সাথে আছে আমার বড় ভাই সিরাজুন নবী ভাই, আমাকে ওখানে ড্রপ করে দিয়ে চলে আসবে। আমি চলে আসলাম সাইবারজায়া উতারা এমআরটি স্টেশনে। ধন্যবাদ ভাই আপনাকে, আবার আপনার সাথে কিন্তু দেখা হচ্ছে, ভাবেন না যে আমাকে ছেড়ে দিয়ে আপনি চলে গেছেন, আমি কিন্তু আবার আসছি আপনার কাছে। প্রত্যেকটা মেট্রোতে লেফট সাইড রাইট সাইড উভয় সাইডে যাওয়া আসা করা যায়। আমার কাছে খুবই খুবই কনফিউজিং লাগে, আমি গেট এ তে যাব কি গেট বি তে যাব, কোন সাইডে গেলে ডেস্টিনেশনটা আসবে। সো এটার জন্য ম্যাপ আছে আর কি। আমি সাইবার জায়া উতারা থেকে যাব জালান ইপোতে। আমি অলওয়েজ কনফার্ম থাকি আমি কোথায় যাব, তারপরে আমি কনফিউজ থাকি মাঝে মাঝে, এই জন্য আমি প্রত্যেকবার যাচাই করে নি কারোর কাছ থেকে শুনে। আমার এমআরটি চলে এসেছে, আমি এখন প্রবেশ করব। এটা হচ্ছে এমআরটি। আমি যাত্রা শুরু করেছি সাইবার জায়া উতারা, এখানে যে স্টেশন আছে এখান থেকে। সো এটা হচ্ছে এই এমআরটি ছাড়া থার্ড স্টেশন। সো এখান থেকে আমি যাব হচ্ছে জালান ইপো, তার মানে এদিকটা সম্পূর্ণটা ঘুরে দেন তারপরে এখানে আসবে। একটা লং একটা জার্নি প্রায়। এটা হচ্ছে আহ ওটাও প্রায় লাস্ট স্টেশনের কাছে, ওখান থেকে আরো কয়েকটা স্টেশন দূরে গেলে তারপরে লাস্ট স্টেশনটা। সব মিলিয়ে আমাকে এখানে প্রায় একুশটা প্ল্যাটফর্ম পার হতে হচ্ছে। আপনারা ফেসবুকে একটা ভাইরাল একটা নিউজ দেখেছেন যে এখানে একটা স্টেশন ছিল, তার পাশে হচ্ছে অ্যাপেল স্টোর করছিল, সেই জায়গায় একটা স্টেশনের নামই চেঞ্জ করে স্যামসাং গ্যালাক্সি স্টেশন নাম রেখেছে। এই যে আমরা এখন সেই স্যামসাং গ্যালাক্সি স্টেশনের কাছে। তো চলেন আমি ওই সামনে গিয়ে আপনাদেরকে ওটা একটু দেখাতে চাই। এটা হচ্ছে সেই স্যামসাং গ্যালাক্সি স্টেশন। ওই দূরে যদি আপনারা একটু জুম করে দেখাতে চাই, তাহলে সব ওই যে স্যামসাং এর লোগো এটা সেটা অনেক কিছুই এখানে আছে আর কি। আর এটা মাটির অনেক নিচে এই প্ল্যাটফর্মটা আর কি। যেমন আমি ব্যাক সাইডে যদি আপনাদেরকে লাইট দিয়ে দেখাতে চাই, সো এখানে শুধু আমাকেই দেখা যাচ্ছে আর কি গ্লাসে, কারণ এটা মাটির অনেক নিচে। স্যামসাং এর এই মার্কেটিং স্ট্র্যাটেজিটা সেই সময় সমগ্র বিশ্বব্যাপী দারুণ একটা প্রভাব ফেলেছিল। আমি যে স্টেশনটা পার করলাম এর পাশেই হচ্ছে অ্যাপেল, তাদের অ্যাপেল স্টোর, মালয়েশিয়ায় সর্বপ্রথম অফিসিয়াল অ্যাপেল স্টোর তারা ওপেন করে। এখন সবাইকে অ্যাপেল স্টোরে আসতে হলে এমআরটি হয়ে কিংবা র্যাপিড কেএল হয়ে আসতে হয়। সো সবাই যে স্টেশনে নামবে, স্যামসাং কোম্পানি হচ্ছে সেই স্টেশনটাই সম্পূর্ণ নিজেদের নামে কিনে নেয়। ইতিপূর্বে এই স্টেশনটার নাম ছিল হচ্ছে এমআরটি কাজাং লাইন অন আর কি, এমন একটা নাম ছিল। পরবর্তীতে স্যামসাং পুরো স্টেশনটা কিনে নেয়, নিয়ে তাদের নাম নামকরণ করে। ইভেন সব জায়গায় লোকেশনে সব জায়গায় সেই নামটা চেঞ্জ করে। অ্যাকচুয়ালি আমি জানি না এটা আদৌ কিনে নেওয়া যায় কিনা, হয়তোবা কোনো একটা সিস্টেমের মাধ্যমে রেজিস্ট্রেশন করা যায়, এটার নাম এটা চেঞ্জ করতে হবে, এমন কিছু মিস একটা হতে পারে। বাট এটা সেই সময় মানে সমগ্র বিশ্বব্যাপী, ইভেন আপনারা যদি টেক গুলা ফলো করে থাকেন, টেক চ্যানেল গুলা, তাহলে এটার খুবই দারুণ কিছু এক্সপ্লেনেশন এটা যেটা পাবেন যে কি এমন একটা রিভলিউশনারি একটা চেঞ্জ স্যামসাং এই সময় নিয়ে চলে আসছিল শুধু তাদের মার্কেটিংটা বুস্ট করার জন্য। একুশটা স্টেশন পার করে অবশেষে আমি প্রায় চলে এসেছি আমার গন্তব্যের স্টেশন জালানি। এখন মেট্রোতে আপনারা একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, যেটা হচ্ছে আমার মালয়েশিয়ার সবচেয়ে পরিচিত sound মেট্রোতে ওঠার পরে আর কি।
Stesen berikutnya, Bandar Tasik Selatan. Stesen sambungan ke K T M Komuter dan E R L.
gate open হবে এটা, তো উপরে দেখেন সিগন্যাল দেখাচ্ছে open to the right door. Gate open হলে আমি বের হব। সো গেট ওপেন হয়ে গেছে। আমি একমাত্র আল্লাহর বান্দা যে এই স্টেশনে নেমেছি, তাছাড়া সম্পূর্ণ স্টেশনে কোনো মানুষ নাই। এটা মেবি ফার্স্ট ফ্লোর, এক্সিট কোনো ডোর আমি পাচ্ছি না। সো আমাকে মনে হয় একটু উপরে যেতে হবে, গেলে আমি এক্সিট ডোর পাবো। ইভেন আমি যে কারোর কাছে শুনবো এটারও কোনো অপশন এখানে নাই। আমার মেট্রো যাত্রা শেষ, এখন আমার বাসে কিছু দূর যাত্রা করতে হবে, তারপরে আবার কার বুক করতে হবে। সামনে এখন অনেকগুলো জার্নি বাকি। অ্যাকচুয়ালি গুগল ম্যাপ না থাকলে জীবন খুবই কঠিন হয়ে যেত আর কি। তো আমার ওই ব্যাক সাইডে ইপো আর কি, অপেক্ষা করছিলাম বাসের জন্য। বাস যেটা দেখলাম, বাসে গেলে রোড অনেক বেশি, অনেক ঘুরে যেতে হবে, সময় অনেক বেশি লাগবে। পরে এখান থেকে ডিরেক্টলি গ্রাব অর্ডার দিলাম, তো গ্রাব আসতে কিছুটা সময় নেবে। অনেক যাত্রার পরে গলা শুকিয়ে গেছে আর কি, আর কথা বলতে বলতে। একটা ভালো শপ খুঁজছিলাম যেখানে আমি একটা ড্রিঙ্কস খেতে পারবো। আমি আসলে শুধু আমি না, মনে হয় আমার মতো অনেকে আছে যাদের সবারই পছন্দের ড্রিঙ্কসের তালিকায় ছিল কোকা কোলা, পেপসি, এটা সেটা, বাট এখন অনেকটা বিবেকে বাধে আর কি। যদিও আমরা এটা বয়কট করে আহামরি কিছু করতে পারবো না, তারপরেও এটা নিজেদের বিবেকে বাধে যে না আমরা কোকা কোলা খাচ্ছি, পেপসি খাচ্ছি, তো এখন কোনটা নিব? আমি আসলে দেখা যাচ্ছে অধিকাংশ ড্রিঙ্কস আমরা যাই বলি না কেন, অধিকাংশ ড্রিঙ্কস হচ্ছে ইসরায়েলের কোম্পানি। হান্ড্রেড প্লাস মেবি আমার, আমি যতটুকু জানছিলাম মেবি এটা হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি হতে পারে। সো হান্ড্রেড প্লাসটা নিব।
আহ, সাথে আছে রেড বুল, যেটা খুবই জনপ্রিয়। রেড বুলটা দীর্ঘদিন ধরে খাচ্ছি, রেড বুলটা খাবো না। Hello, how much? Two ringgit, right? Okay, thank you. Two ringgit দাম মাত্র। আর দুই রিঙ্গিতের একটা হান্ড্রেড প্লাস নিলাম। আর শপে গিয়ে মনে হলো এটা ইন্ডিয়ান শপ আর কি। আহ, যিনি ওখানে ছিলেন তিনি হচ্ছে ইন্ডিয়ান। সো অনেকক্ষণ অপেক্ষার পরে অবশেষে গ্র্যাব চলে এসেছে। হ্যালো ভাই, আমি এখন যাত্রা করছি পাহাড়ি রোড দিয়ে। চারি সাইডে পাহাড়, কনক্রিটের ঢালাই দিয়ে পাহাড়টাকে যেন কোনোভাবে ধসে না পড়ে সেটার জন্য কনক্রিটের ঢালাইগুলা দেওয়া। আর পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে আমার যে গন্তব্য আর কি, আমি সেখানে পৌঁছে যাব। কি অসাধারণ একটা পাহাড়। সো জানি না ক্যামেরায় কত সুন্দর লাগছে, বাট চোখে দেখতে মানে একদম সম্পূর্ণরূপে মাইন্ড ব্লোয়িং। পাহাড়ি রোড, তারপরেও খুবই সুন্দর করে যেখানে কিছুটা লোকালয় খুবই সুন্দরভাবে গোছালো আর কি, খুবই পিওরলি অর্গানাইজড। প্রায় তিন ঘন্টার একটা জার্নি শেষে পৌঁছালাম আমি আমার সে গন্তব্যে। বাইরের সাইডে অনেক রোদ আর কি, আর এটা সম্পূর্ণ পাহাড়ে বেষ্টিত একটা এরিয়া। এখানে মূলত একটা প্রজেক্ট তৈরি হচ্ছে। প্রজেক্টে যারা কাজ করছে তারা সবাই আমাদের আহ, বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আর কি, রেমিটেন্স যোদ্ধা ভাইরা। তো আমি এখন আছি একটা শপে, যে প্রজেক্টের আন্ডারে যত বাংলাদেশি কাজ করে তারা অধিকাংশ হচ্ছে এখান থেকেই তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনাকাটা করে। তো এখন ইভেন এই শপটার ওনারও হচ্ছে আমাদের এক বাংলাদেশি ভাই। শুভ সকাল। খুবই অসাধারণ পরিবেশে আজ একটা রাত কাটালাম। তো ওই ব্যাক সাইডে পাহাড়, খুবই অসাধারণ দেখতে। আর চলেন আপনাদের কিছু সুন্দর কয়েকটা জায়গা দেখিয়ে নিয়ে আসি। তো আমার ব্যাক সাইডে আপনারা যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটা অনেকটা বোর্ড দিয়ে বানানো আর কি, বোর্ড দিয়ে টিনের। সো এগুলাতেই হচ্ছে প্রবাসী ভাইরা যারা রিমোটলি কোনো অঞ্চলে কাজ করে তাদের জন্য আর কি, তারা এগুলাতেই থাকে। তো এখানে আহ দেখতেই তো পাচ্ছেন চারিদিকে ফাঁকা পাহাড়, আহ পাহাড় আর ফাঁকা জায়গা আর কি। তো এখানে চলেন আপনাদের একটা দারুণ, এটা হচ্ছে আমাদের দেশের লাউ গাছ আর কি, লাউ গাছ। তো প্রবাসী ভাইরা এটা এখানে লাগিয়েছে। এই সাইডে আছে আহ পুঁইশাক গাছ। তো মালয়েশিয়ায় দেশে কিছু সবজি তারা চাষ করেছে নিজেদের খাওয়ার জন্য। এখানে আছে, ও খুবই অসাধারণ। এটা হচ্ছে আমাদের স্থানীয় ভাষায় এটাকে আমরা হচ্ছে পুল্লা বলে থাকি। তো এদিকে আরো দুইটা পুল্লা আছে, এগুলো বড় হয়ে গেছে, মানে এগুলো খাওয়ার উপযোগী হয়ে গেছে, এখন চাইলে ওনারা খেতে পারে। তো খুবই দারুণ একটা এনভায়রনমেন্ট। আর যে পরিবেশে থাকে আর কি, ওই সাইডে যে যেগুলো আছে সেই পরিবেশে ওনারা থাকে। সকল পরিবেশের কিছু সুবিধা এবং অসুবিধা দুইটাই আছে। এটা যেমন খোলামেলা পরিবেশ, তো সকালের পরিবেশটা যতটা সুন্দর দেখতে, যতটা উপভোগ করার মতো, দুপুরের পরিবেশটা ঠিক এর বিপরীত। কারণ মালয়েশিয়াতে সূর্য খুবই তির্যকভাবে কিরণ দেয়, যার ফলে যারা এই ফাঁকা জায়গায় কাজ করে তাদের মুখ টুক পুড়ে ঝলসে যাওয়ার মতো অবস্থা। আপনার দেখলে মানে ফেস চিনতেই পারবেন না, কারণ ফেসের এক লেয়ার থাকে, সেটা অনেকটা পোড়া আর কি। তো এখানে আবার আছে এই যে কলমি শাক, আমাদের দেশের কলমি শাক আছে। আমি গতকাল দেখলাম কিছু মানুষ এখান থেকে কলমি শাকই হচ্ছে কেটে সেগুলো হচ্ছে রান্না করছে আর কি। আর আমি চাইলে বা কর্মস্থল আর কি, মানে যেখানে থাকে বাসস্থান সম্পূর্ণটা ঘুরে দেখাতে পারতাম। প্রাইভেসি রিজন আছে, ওই জন্য এটা দেখানো যাবে না। বাট আপনাদের সাইড থেকে কিছুটা, এই দূর থেকে কিছুটা দেখানো যেতে পারে। এখানে মোটামুটি রান্না করে, তো রান্নার জায়গাটা খুবই গোছালো আর কি, সবার জন্য আলাদা আলাদা লেন করা। তো সেখানে তারা হচ্ছে রান্না বান্না করে। ওই সাইডে অপোজিট সাইডে আছে হ্যাঁ গোসল করার জায়গা। গোসল করার জায়গাটা খুবই অসাধারণ। আমি গতকাল অনেকক্ষণ ধরে গোসল করেছি, মানে ফাঁকা জায়গা, দেন ঠান্ডা পানি, একটা আলাদা একটা ফিল আছে। বাট এখনো গোসল করতে চাইছিলাম, বাট আমি হাত মুখ ধুতে গিয়ে এদিকে পানি খুবই ঠান্ডা, আর এদিকে আমারও কিছুটা মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো এখন যদি আমি গোসল করে আবার যদি ব্যাক যাই নতুন পরিবেশে, তো আমার অবস্থা খুবই খারাপ হবে, ওই জন্য আর করি নাই। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুবই দারুণ লেগেছে। সো দেখাবে নতুন কোন একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।